সার্বিয়া যাবেন ২০২৫ সালে, কিন্তু সাপ্লাই কোম্পানিতে যদি আপনার পড়েন সেক্ষেত্রে আপনার বেতন কেমন হবে বা বেতন পাবেন কিনা, আপনার টিআরসি দিবে কিনা, আপনি ওইখান থেকে কোনো জব চেঞ্জ করতে পারবেন কিনা, বা আপনার কোম্পানিতে যে বছর বছর রিনিউ করে দেয় ডকুমেন্টসগুলো, এগুলো আপনি করতে পারবেন নাকি অবৈধ হয়ে যাবেন, এই সমস্ত বিষয় আমার কাছে প্রতিনিয়ত জানতে চাচ্ছেন ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। সো দর্শক, আজকের ভিডিও তাদের জন্য। যারা নতুন অবশ্যই পেজ থেকে দেখলে এবং ইউটিউব থেকে দেখলে উভয় সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতে ভুলবেন না, যাতে প্রত্যেক দিনের আমি যে গাইডলাইনগুলো দিই আপনারা অবশ্যই মিস করবেন না যদি পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করলে। তো দর্শক, আপনারা এখন সময় যে হারে ভিসা হচ্ছে, এখন কিন্তু আপনারা হয়তো জানেন কিনা আমি জানি না যে সার্বিয়াতে প্রায় ৮০,০০০-এর উপরে ফাইল পেন্ডিং অবস্থায় আছে। তবে এই মুহূর্তে একটা নিউজ, সেটা হলো যে কন্ট্যাক্ট করে আপনার অ্যাপ্রুভালটা নিয়ে আসা যাচ্ছে। অনেকে বলতেছে যে ভাই বডি কন্ট্যাক্টে বা ই ভিসাতে আমাকে পাঠাবে, আমার ১২ লাখ বা ১৫ লাখ টাকা চাইছে। এরকম কিছু না, এইভাবে আপনাকে নিতে পারবে না। এখন সিস্টেম হলো যে এতদিন বা এতকাল যাবৎ হয়নি এটা, যেমন রোমানিয়াতে একসময় কন্ট্রাক্টে হইতো, কিন্তু এখন সার্বিয়াতে এই সিস্টেমটা একটু হলেও করতে পারছে যারা ভালো কানেক্টিভিটি করতে পারে। তো এরা কিন্তু এভাবে অ্যাপ্রুভাল, এই যে পেন্ডিং এত ফাইল, এই সংখ্যক ফাইলের ভেতরে আপনার ফাইলটি কিন্তু কিছু কন্ট্যাক্টের মাধ্যমে করে নেওয়া যাচ্ছে কম সময়ের ভেতরে। এখানে কি হলো, আপনার সুবিধা হলো যে যেখানে আপনার ৮ থেকে ৯ মাস সময় লাগে, সেখানে আপনার ৩ থেকে ৪ মাস সময় কমে যাবে। কারণ অ্যাপ্রুভালের ক্ষেত্রে কিন্তু ৪৫ দিন কার্যদিবস সময় লাগে। এই যে একটা লং সময়, কার্যদিবস বলতে আপনার কিন্তু মিনিমাম এই যে যেগুলো চলমান দিন, এইগুলো হিসাব করা হয় ৪৫ দিন। তবে আপনি কিন্তু হিসাব করলে ২ মাস প্লাস হয়ে যায়। সো বন্ধুরা, এইভাবে যদি আপনি আসেন সাপ্লাই কোম্পানিতে, আপনাকে কোম্পানি যদি রিসিভ না করে সেক্ষেত্রে আপনাকে ফেরত দেওয়া হবে। এরপরে আপনার কোম্পানির টিআরসি কার্ড আপনি পাবেন না। এরপরে বেতন কিন্তু যা দিবে তাছাড়া অর্ধেক আপনাকে দিবে, থাকার সুযোগ দিলেও খাওয়ার সুযোগ পাবেন না। সেজন্য অবশ্যই আপনারা, আমি রিকোয়েস্ট করব যে আপনারা ভালো কোম্পানি থেকে আপনার পিপিজেড এবং আপনার কোম্পানি আপনি চেক করবেন। কোম্পানিটা কিন্তু চেক করা যায়, পারমিটটা চেক না করতে পারলেও।